আবার এটাও খেতে হবে? এটা তোমার, এটা কার ওষুধ বাবা?
আচ্ছা, আমার ছেলের
কই দেখি কি হচ্ছে তোর গালে?
এটা কার ওষুধ?
কি হয়েছে, কি বলছে মামস?
ও বাবা, এটা কার ওষুধ? আমার খাবো?
তোমার না।
তো আজ আমি একজন আমার সাবস্ক্রাইব বনু, তার নামটা নেব ভিডিওতে। তো ছেলেটা যে এত শরীর খারাপ হয় বুঝেই পাই না, একা একাই খেয়াল করে, ক্যামেরা করছি বুঝতে পারছে না। এইবার দেখতে পেয়েছে, পালা পেয়েছে। কি বললে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি মা কাগজে ক্রিমটা লেগে আছে সেটাও খায়।
ছোট কেক, কি ছোট।
এটা চুলে লেগে যাবে ক্রিম,
Happy birthday, happy birthday to me, happy birthday to me.
Piece করে করে খাও, শুধু ক্রিমটা খায়।
খেতে আমার হাত ধরে।
আম দিয়ে ডাল, চিকেনটা তো আগে দেখাই, এখানে বারান্দায় হাওয়া আছে। তো আজকে আমরা রাতে খাবো মুড়ি, এখানে আছে রুটি, সব এমনি খাবারগুলো। এখানে হচ্ছে হ্যাঁ পাঁপড় আছে, স্যালাড আছে, এই যে মাংস আছে, মুড়ি দিয়ে মাংস দিয়ে রুটি দিয়ে মিষ্টি, এখানে আছে আলুর চপ, এখানে মিষ্টি আছে, আরো মিষ্টি আছে, এসব দিয়ে সব কিছু দিয়ে খাবো। মা এখন ওষুধ খাচ্ছে, সুগারের ওষুধ খেয়ে দরকার খাবো। হ্যালো প্রিয়া বনু, তোমাকেই আমি বলছি যে তুমি আমার নামটা নিতে বলেছিলে যে তোমার নাম প্রিয়া, তা তুমি আসাম থেকে দেখছো, আমি জানি তুমি আমাকে ভালোবাসো বলে তুমি ভিডিওটা দেখো অত দূর থেকে, তো এইভাবে ভালোবাসা দিও। আর আমি কিন্তু তোমাকে অনেক অনেক ভালোবেসে ফেলেছি।